ইউটিউবে এখন আমরা বৃষ্টি আর প্রীতমকে সকলেই চিনি। প্রায় 80 থেকে 90% মানুষই কিন্তু অপরাজিতার সংসার এই ইউটিউব চ্যানেলটার সঙ্গে খুবভাবেই জড়িত। কারণ এখন কিন্তু প্রায় 90% মানুষই এই অপরাজিতার সংসার ইউটিউব চ্যানেলটাকে খুবভাবেই দেখছে এবং ভালোবাসছে। আর আমরা এই ভালোবাসা আর দেখার দরুন খুব ভালো করে কিন্তু জানতে পেরে গেছি যে বৃষ্টি মানে অপরাজিতার সংসারের যে ওনার, তার কিন্তু শারীরিক কন্ডিশন ইদানিং খুবই খারাপ হয়েছে এবং তার সাথে এই ঘটনাটা প্রায় 5 থেকে 6 মাস ধরে ঘটছে, যেটা আমি মানে আমি নয় শুধুমাত্র আমরা জানতে পেরেছি তার হাজবেন্ড প্রীতমের দরুন। তো দেখো, আমি কিন্তু ওয়াইটিতে এসেছি বেশি দিন হয়নি, কিন্তু ওয়াইটিতে আসার পর বৃষ্টির যে ভিডিওসগুলো রয়েছে সেই ভিডিওসগুলো আমাকে কিন্তু খুব খুব খুবই ইন্টারেস্ট গো করিয়েছে ওর ভিডিওগুলো দেখার জন্য এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো সেইভাবে আশা করি তোমাদের সকলকেই করিয়েছে। এবং বর্তমানে এখন যা অপরাজিতার সংসারে সাবস্ক্রাইবার রয়েছে সেটা কিন্তু বৃষ্টির সুন্দর সুন্দর ভিডিওজের কারণেই রয়েছে। তো সেই কারণেই কিন্তু আমরা 80 থেকে 90% মানুষ বৃষ্টি আর প্রীতমের সঙ্গে এখন ওতপ্রোতভাবে জড়িত হয়ে গিয়েছি। আর সেই বৃষ্টিকে নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে বলবো হচ্ছে কথা, যে বৃষ্টির কি হয়েছে কি না হয়েছে, বৃষ্টি কেন ভিডিওজে আসতে পারছে না, অরিজিনালি বৃষ্টি অসুস্থ কিনা, সে সমস্ত কিছু। তো দেখো, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি তারা কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু কন্টেন্ট ক্রিয়েট করি যাতে করে মানুষ মানে যারা ভিউয়ার্স রয়েছে তারা যাতে খুব আনন্দ পায় বা সেই ভিডিওজের মধ্য থেকে কিছু শিখতে পারে বা জানতে পারে। সেরকমভাবেই অপরাজিতার সংসার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখান থেকে কিন্তু আমরা যেটা শিখতে পেরেছি সেটা হচ্ছে যে অপরাজিতার সংসারের যে অনার রয়েছে বৃষ্টি, সে কতটা কতটা লাইফে স্যাক্রিফাইস করেছে এবং কতটা ওভারকাম করে সে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। এবং তার যে আজকে বর্তমানের হাজব্যান্ড রয়েছে প্রীতম, সে কতটা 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 সাপোর্টিভ, আর যেই কারণে কিন্তু আজকে বৃষ্টি এই জায়গায় এসে পৌঁছেছে। তো আজকের কন্ট্রোভার্সির বিষয় হচ্ছে বৃষ্টি আর প্রীতম। তো সেই নিয়ে তোমাদের সঙ্গে ডেফিনেটলি কথা বলবো গাইস। তো দেখো, আমি চলে এসেছি উদিতা নতুন একটি ভিডিওর সঙ্গে। তো তোমরা কিন্তু অবশ্যই যদি আমার ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির সাথে জুড়ে যেতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু বেল বাটনটিকে অল করে রাখতে ভুলবে না। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশানটা তোমাদের সামনে কিন্তু সবার প্রথমে চলে যাবে। তো চলো এখন মূল বিষয়বস্তুতে চলে আসা যাক। সো বিষয়বস্তুটা হচ্ছে বৃষ্টি আর প্রীতম। তো দেখো, বৃষ্টির কিন্তু ইদানিং 5-6 মাস ধরে খুব শরীর খারাপ যাচ্ছে, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করছো প্রীতমের যে এটা জাস্ট তারা শো অফ করছে যাতে করে তাদের ইউটিউবে ভালো গ্রো আসে, যাতে করে রিচ বাড়ে, যাতে করে ভিউয়ার্স আরো বেশি আসে, যাতে করে তারা বেশি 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 করে ইনকাম করতে পারে। তো দেখো গাইজ, আমরা বৃষ্টি আর প্রীতমকে নিয়ে এই যে ট্রোলিংগুলো করছি, যে বলছি ওরা ইচ্ছে করে করছে বা না করছে, ওরা কিছুই হয়নি বৃষ্টি, তাও অনেক বেশি দেখাচ্ছে, জানা হয়েছে তার থেকে বেশি অ্যাক্টিং করছে। একটা মানুষ কখনোই 5 থেকে 6 মাস বা 4 থেকে 5 মাস ধরে কখনোই কন্টিনিউ একটা নাটক চালিয়ে যেতে পারে না, কারণ একটা নাটক চালাতে গেলে তাকে কিন্তু অনেক কিছু ভেবে চালাতে হয়। আর কন্টিনিউ একইভাবে একই ধরনের শরীর খারাপের নাটক 4 থেকে 5 মাস বা তার বেশি দিন ধরে চালিয়ে যাওয়াটা কখনোই একটা মেয়ের পক্ষে পসিবল না। আর যেখানে বৃষ্টির একটা ছোট সন্তান রয়েছে, তো আমরা সকলেই জানি যে বৃষ্টির জীবনে একটা অতীত রয়েছে এবং সেই অতীতটাকে সে খুব মানে কঠিনভাবে দেখেছে এবং সেখান থেকে খুব কঠোরতার সঙ্গেই তাকে বেরিয়ে আসতে হয়েছে এবং অনেক ধীরে ধীরে তাকে ওভারকাম করতে হয়েছে এবং ওভারকাম করার জন্য প্রীতম তাকে অবশ্য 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 করে খুব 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 হেল্প করেছে। তো দেখো, আজকে বৃষ্টি আমরা জানি যে কিছুদিন ধরে তার বাবার ফ্ল্যাটে ছিল, কারণ তার শ্বশুরবাড়ির সঙ্গে খুব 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 ঝামেলা হয়েছিল, তারপরে খুবই টর্চার করা হয়েছিল, যার কারণবশত খুব শরীর খারাপ হয়েছিল। হয়তোবা আজকের যে 4-5 মাস ধরে তার শরীর খারাপটা হচ্ছে বেশিভাবে, সেটার কারণ হয়তো ওই যে পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলো যেগুলো তার জীবনে এফেক্ট ফেলেছে, সেগুলোই হয়তোবা আজকে ফুটে উঠছে। তো বৃষ্টি কিন্তু জীবনে প্রচুর কিছু সহ্য করেছে এবং আজকে বর্তমানে সে যেই মেন্টাল কন্ডিশনের মধ্যে রয়েছে, যেই হেলথ কন্ডিশনের মধ্যে রয়েছে, সেটা কিন্তু তার কামনার নয়। কারণ সে প্রচুর দিন ধরে প্রচুর স্ট্রাগল করেছে, তার ছোট একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটিকে নিয়ে, তার সাথে সে এখন যখন ভালো সময় এসছে, যখন তারা নতুনভাবে সংসার জীবনে পদার্পণ করেছে, যখন প্রীতম এসে তার হাতটা ধরেছে এবং তাদের জীবনটাকে খুব ভালোভাবে সাজিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলছিল। দেখো, বৃষ্টি কিন্তু আমি কিছুদিন আগেও দেখেছি যে সে বলেছে যে আমি কিন্তু এখনো ইউটিউব থেকে পয়সা পাইনি, কিন্তু সেখান থেকে পয়সা না পেলেও সে ফেসবুক থেকে কিছুটা আর্নিং করেছে এবং ছোট সংসারকে খুব সামান্য কিছু অর্থের দ্বারাই প্রীতম এবং বৃষ্টি মিলে কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে ফেলেছিল। এবং তারা যখন রেন্টে চলে গেল, প্রীতমের সঙ্গে বিয়ে হয়ে যাওয়ার পর প্রথম যখন তারা রেন্টে ছিল, তারপর যখন আবার নতুনভাবে শিফট করলো, সেই সমস্ত ভিডিওসই কিন্তু আমি দেখেছি। কারণ বৃষ্টির প্রত্যেকটা ভিডিওসই কিন্তু আমার খুব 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 ভালো লাগে এবং বৃষ্টির ছেলেকে তো আমার ভীষণই ভালো লাগে। বাচ্চাটি এত মিষ্টি আর এত সুন্দর কথা বলে যে মায়ার কোনোভাবেই তাকে মানে মায়া না আসলে তার প্রতি কোনো মানুষ তাহলে তাকে মানুষ বলা মানে ঠিকই না। তো দেখো, আজকে কন্ট্রোভার্সির বিষয় হচ্ছে বৃষ্টি আর প্রীতম। আজকে বৃষ্টি আর প্রীতম এক হয়েছে। বৃষ্টি যখন মানে মেন্টালি ভাবে অসুবিধার মধ্যে ছিল, হ্যাঁ, ইমোশনালি অসুবিধার মধ্যে ছিল, যখন সে প্রথম তার শ্বশুরবাড়িতে নির্যাতিত হয়েছিল, তখন কিন্তু একটা মানুষও তার পাশে দাঁড়ায়নি বা তাকে নিয়ে ট্রোল করেনি, উল্টে তারা দেখেছে। কিন্তু যখন সেই মেয়েটা ওখানে আর থাকতে পারলো না, যখন সে বেরিয়ে আসলো এবং তার বাবার ফ্ল্যাটে থাকা শুরু করলো এবং ধীরে ধীরে তার জীবনটাকে নতুনভাবে সাজানো গুছানোর চেষ্টা করলো, ইউটিউবে ভিডিও করলো এবং নিজেকে সেখান থেকে আর্ন করার চেষ্টা করলো, নিজেকে একটা মানে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করলো। যেহেতু সে ম্যারিড, যেহেতু সেখান থেকে সে বেরিয়ে এসেছে ডিউ টু তার শ্বশুরবাড়ির নির্যাতনের জন্য, ঠিক আছে, সেখান থেকে যখন সে নিজেকে ওভারকাম করিয়ে স্ট্যান্ড করার চেষ্টা করছিল, তখন কিন্তু একটা মানুষও তার পাশে গিয়ে দাঁড়ায়নি। কিন্তু আজকে যখন সেই মেয়েটা কিছু রিচ পেয়েছে, কিছু ভিউয়ার্স পেয়েছে এবং তার চ্যানেলটা যখনই গ্রো করে গেছে এবং যখনই সেটা গ্রোর দিকে চলে গেছে, তখনই মানুষ বলছে যে সে আজকে আরো বেশি গ্রো করানোর জন্য, চ্যানেলটাকে আরো বেশি রিচ পাওয়ার জন্য, আরো বেশি ভিউয়ার্স পাওয়ার জন্য, আরো বেশি ইনকাম করার জন্য এই অসুস্থতার নাটকটা করে যাচ্ছে। কিন্তু 4 থেকে 5 মাস ধরে কোনো মানুষকে অসুস্থতার নাটক করতে পারে? যেখানে একটা মানুষ এতটা কষ্ট সহ্য করে এসেছে, সে আবারও চাইবে যে সে তার অসুস্থতা দেখিয়ে পরে আরো কষ্ট সহ্য করুক। ইদানিং আমি যে ভিডিওসগুলো দেখছি সেখানে দেখতে পাচ্ছি যে বৃষ্টি চোখে দেখতে পাচ্ছে না, সে চোখে দেখতে পাচ্ছে না, সেটাও তার অ্যাক্টিং হতে পারে। একটা মানুষ তার অন্ধ, সে অন্ধ চোখে দেখতে পাচ্ছে না, এত সুন্দর পৃথিবীটাকে সে দেখতে পাচ্ছে না, সেটা নিয়েও কি সে কখনো মিথ্যে কথা বলতে পারে? কখনোই নয়। দেখো, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি তারা যেমন খারাপ দেখলে খারাপটাকে বলার চেষ্টা করি, তেমন কোনো মানুষ যদি মানে সত্যি অসুস্থ হয় বা তার ভালো যদি কিছু থাকে সেটাও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এটা কখনোই নয় যে আমরা শুধু লোকের খারাপ চাইবো বা খারাপ বলে যাব, তার ভালোটাকে না বলে শুধুমাত্র খারাপটাই বলে যাব। এটা কিন্তু আমাদের কখনোই কন্ট্রোভার্সির বিষয়বস্তু নয়। আমরা সত্যটাকে তোমাদের সামনে, ভিউয়ার্সদের সামনে তুলে ধরার মাত্র চেষ্টা করি, আর কিন্তু কিচ্ছু নয়। ইদানিং আমি এই ভিডিওসও দেখলাম যে অনেকেই প্রীতম বলছে যে অনেকে বলছে তোমরা জাস্ট টাকা ইনকাম করার জন্য এটা করছো, তোমরা কিছুই হয়নি বৃষ্টিদির, এমনি এমনি হচ্ছে সবকিছু, জাস্ট তোমরা শো অফ করছো। কেন ভাই? দেখো, আজকে প্রীতম এত কিছু জানার পরেও, তার অতীতটাকে জানার পরেও কিন্তু বৃষ্টির হাতটা এসে ধরেছে এবং তারা খুব ভালো আছে, তিনজনে মিলে খুব সুন্দরভাবে জীবনটাকে কাটাচ্ছে। অর্থ হয়তো সেখানে প্রচুর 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 নেই, বা প্রথমে হয়তো অর্থ প্রচুর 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 ছিল না, তারা এখন হয়তো আগের থেকে অনেক ভালো আছে। এরপরে বর্তমান সময়টার থেকে ফিউচারে যখন তারা যাবে আরো ভালো হবে, এই কামনাই করি অলওয়েজ, এবং হবেই, এটা হতে হবে, কারণ এত কষ্ট সেই মেয়েটা সহ্য করে এসেছে, তার ভালো তো কিছু লিখে দিয়েছে না ঠাকুর। তো <clears throat> সেখান থেকে ওরা আরো ভালো জায়গায় যাবে। তো দেখো, আজকে যেই মেয়েটা চোখে দেখতে পাচ্ছে না, যে মেয়েটা এত অসুস্থ, ইদানিং আমি দেখলাম যে প্রীতম ওর চুলগুলোকেও কেটে দিয়েছে, ছোট ছোট এটুকু করে দিয়েছে, ঠিক আছে, <clears throat> কারণ অনেক সমস্যা হচ্ছে ওর, ঠিক আছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো যেখানে মানুষ প্রীতম মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কি জানো তো, যে মানুষ কিন্তু <clears throat> মানে এত ভালো ব্যক্তিকে কখনো জীবনে হঠাৎ করে পায় না যদি সে ভালো কাজ না করে। আর আরেকটা কথা হচ্ছে, ঠাকুর কিন্তু একটা মানুষকে সব দিক থেকে মারে না, এটাই হচ্ছে আসল কথা। বৃষ্টির প্রথম জীবনটা যেমনই হোক না কেন, সেকেন্ড জীবন মানে জীবনে সে যে পার্টনার পেয়েছে সেই পার্টনার কিন্তু অত্যন্ত সাপোর্টিভ এবং তাকে খুব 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 কেয়ার করে, ভালোবাসে, সমস্ত কিছুর দিকটা ভালোভাবে লক্ষ্য রাখার চেষ্টা করে, তার সন্তান যে রয়েছে সেই সন্তানকে খুব ভালোভাবে মানুষ করার চেষ্টা করছে, তার যা কিছু খেতে আবদার আছে সে সব আবদার বৃষ্টি যেহেতু পারছে না সেগুলো মেটানোর চেষ্টা করছে। আমি প্রত্যেকটা ভিডিওজই ফলো করি, সেখানে দেখতেও পাই, ঠিক আছে। তো যেখানে আমি প্রীতমকে একটা কথাই বলবো যে তুমি এত ভালো এবং বৃষ্টির এত মানে টাফ সিচুয়েশনে যখন তোমার হাতটা ধরেছো, তোমরা যখন সংসার পেতেছো এবং সংসারটাকে যখন সুন্দরভাবে নিয়ে যাচ্ছ, তখন তোমাদের কিন্তু ভগবান কোনোভাবেই আর হারতে দেবে না। আর তোমরা নিশ্চিন্তে থাকো, বৃষ্টিও খুব ভালো হয়ে যাবে। এবং হ্যাঁ, শারীরিক অসুস্থতা প্রত্যেকটা মানুষেরই আসতে পারে জীবনে, কিন্তু তোমরা স্ট্রংভাবে লড়ে যাও, আমার বিশ্বাস বৃষ্টি ঠিক হয়ে যাবে। এবং অপরাজিতার সংসার থেকে আমরা দুজনের মানে তোমাদের দুজনের কন্টেন্ট আরো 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 প্রচুর দেখতে পারবো। আর প্রীতম দা, তোমাকে আমি একটা কথা বলবো যে দেখো, মানুষ মুখ দিয়েছে, এদের ভালো কথা বলতেও সময় লাগে না, খারাপ কথা বলতেও সময় লাগে না। আজকে তোমার নামে ভালো কথা বলছে, কালকে ও তোমার নামে দুটো খারাপ কথা বলবে। যেমন আজকে বৃষ্টির শরীর খারাপ বললে আজকে বৃষ্টিকে নিয়ে ট্রোল করছে, বলছে ওর মানে মানে অর্থ কামানোর জন্য বা ভিউয়ার্স পাওয়ার জন্য বা রিচ পাওয়ার জন্য, এসবের জন্য তোমরা এই 4-5 মাস ধরে নাটক করে যাচ্ছ। কখনোই না, কারণ যার অসুস্থতা হয় শুধুমাত্র সে আর সে ফ্যামিলি মেম্বার্সই কিন্তু বুঝতে পারে যে অরিজিনালি তার জীবনের উপর দিয়ে কি বয়ে যাচ্ছে। কারণ আমি এই কথাটা বলছি 3 মাস আগের ঘটনা। আমার বাবা ছাদ থেকে বৃষ্টি, মানে তখন বর্ষাকাল ছিল বলে অসাবধানতায় পড়ে যায়, এবং পড়ে যায় যখন, পড়ে গিয়ে আমার বাবার পাটা ভেঙে যায়। তখন আমি আর আমার মা ছাড়া কিন্তু তাকে সুস্থ করে তোলার জন্য কেউ ছিল না, আমি কাউকে পাইনি পাশে। আমার বাবার প্লাস্টার থেকে শুরু করে সে মানে পুরো বিছনাশয্যায় হয়ে গেল, তার পায়খানা বাথরুম সমস্ত কিছু আমি আর আমার মা একসাথে মিলে করেছি, ঠিক আছে। তো দেখো, যে ফ্যামিলির ওপর দিয়ে যেই ঘটনাটা মানে হয়, সেই ফ্যামিলি মেম্বার্স এবং যার উপরে সেই ঘটনাটা হয় সে ছাড়া কেউ কিন্তু বুঝতে পারে না যে কি হচ্ছে অ্যাকচুয়ালি। মানুষ বাইরে থেকে প্রচুর কথা বলবে, তাই তুমি সেই সব কথাবার্তায় কান দিও না। তুমি যেভাবে বৃষ্টির পাশে আছো, যেভাবে প্রথম থেকে পাশে ছিলে সেভাবে থেকে যাও। আমার বিশ্বাস তোমরা অবশ্যই জয় করবে, মানে জয় হবে। কারণ বৃষ্টির জীবনের প্রথম পার্টটা খুবই খারাপ ছিল এবং সে বর্তমানে নতুন যে জীবনটা পেয়েছে সেই জীবনে আবারও সে এইভাবে ভরাডুবিতে যাবে এটা আমার বিশ্বাস হয় না, কারণ ভগবান এতটা নিষ্ঠুর কখনোই হতে পারে না। তাই যে যা বলছে যা করছে করতে দাও, তুমি শুধুমাত্র বৃষ্টির দিকে ফোকাস করো আর তোমাদের যে ছেলে রয়েছে সেই ছেলের দিকে ফোকাস করো। আমার বিশ্বাস বৃষ্টি কিন্তু খুব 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 শিগগিরই সুস্থ হয়ে উঠবে, কারণ বৃষ্টি একটি ভালো মেয়ে এবং সত্যি বলছি ওর মনে জোর আছে, না হলে কিন্তু এত বড় কন্ডিশন মানে এত কিছু ঘটনার ঘটার পরেও এত সুন্দরভাবে ওভারকাম করে, এত সুন্দরভাবে ভিডিওস করে নিজেকে স্ট্যান্ড করানো, এটা কিন্তু চারটিখানি কথা না। তাই প্রত্যেকটা মানুষের মুখ দিয়েছে, মানুষ কথা বলবেই, ভালো হলেও বলবে খারাপ হলেও বলবে, বলতে দাও তাদেরকে, তুমি শুধু কান দিও না। তুমি তোমার দিকে তোমার লক্ষ্যে এগিয়ে যাও, বৃষ্টিকে ভালো করার লক্ষ্যে এগিয়ে যাও এবং বৃষ্টিকে ভালো করে তোলো। আমরা কিন্তু আরো আরো প্রচুর ভালো কন্টেন্ট চাই তোমাদের থেকে। আর দেখো, মানুষের জীবনে না আপস অ্যান্ড ডাউনস তো থাকেই, তাই আপ ডাউনস না থাকলে পরে জীবনটাকে কিন্তু জীবন লাগবে না, একঘেয়েমি লাগবে। তাই ভালোভাবে বাঁচতে গেলে যেমন জীবনে দুঃখ দরকার আছে, আবার আনন্দও দরকার আছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে জীবনটাকে এনজয় করতে হবে। এবং এখন তোমাদের খারাপ সময় যাচ্ছে, বৃষ্টি চোখে দেখতে পাচ্ছে না, বৃষ্টির সমস্যা হচ্ছে, বৃষ্টির অনেক কিছু প্রবলেম হচ্ছে শারীরিকভাবে, ঠিক আছে, কিন্তু সেগুলোও কিন্তু মিটে যাবে, তোমরাও কিন্তু ভালো সময় আবারও দেখতে পারবে। তিনজনে মিলে সুন্দরভাবে খুব ভালোভাবে আবারও কন্টেন্ট নিয়ে আসো এবং বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এই কামনা করি। আর আমার একটাই কথা বলার আছে <clears throat> ভিউয়ার্সদের, যে দেখো, যে মানুষের জীবনে যেটা ঘটে সেই মানুষ ছাড়া, সে তার ফ্যামিলি মেম্বার ছাড়া আর কিন্তু কেউ এই জিনিসগুলো বুঝতে পারে না। তাই দয়া করে তোমরা কিন্তু এমন কিছু মানে কমেন্ট করো না যেটা ওদের মনের মধ্যে এফেক্ট ফেলে। কারণ প্রীতম একটা মেন্টালি একটা ডিসব্যালেন্সের মধ্যে রয়েছে, কারণ তার স্ত্রী সে অসুস্থ, সে চোখে দেখতে পাচ্ছে না, তার একটা ছোট সন্তান রয়েছে। তো এত কিছু সামলে, তার কাজ বাজ সামলে, এটা একটা খুবই ক্রিটিক্যাল ব্যাপার, তোমরা বুঝতেই পারছো। তাই তোমরা ওকে আরো উৎসাহ দাও বন্ধুরা, তোমরা এরকমভাবে ডিসকারেজ করো না, এরকমভাবে কথাবার্তা বলো না যে তোমরা এটা জাস্ট শো ভিউয়ার্স আনার জন্য, রিচ আনার জন্য, টাকা পয়সা আরো বেশি ইনকাম করার জন্য, চ্যানেলটাকে গ্রো করার জন্য এসব করছো না। বন্ধুরা, আমি জানি সত্যি কথা বলতে গেলে যখন মানুষ বিপাকে পড়ে বা যখন কেউ অসুস্থ হয়, সেটা যেভাবেই হোক না কেন, হাত পা ভেঙে যাক বা যে কোনো বড় ইস্যুজ হোক না কেন হেলথের ক্ষেত্রে, সেখানে কিন্তু ফ্যামিলি মেম্বার ছাড়া আর কেউ পাশে থাকে না। আমি পাইনি কাউকে, আমার বাবা তার মানে মানে আমি আমার জীবন দিয়ে বলছি, আমার বাবা যখন পা ভেঙেছিল আমি তার প্রকৃত উদাহরণ, যেটা তোমাদেরকে বললাম একটু আগে। তো <clears throat> এই জন্যই তোমাদেরকে এই কথাটা বললাম যে এইভাবে বলো না, কারণ তোমাদের জীবনেও কিন্তু এরকম ঘটনা ঘটতেই পারে। কারণ মানুষ কখন অসুস্থ হবে, কার জীবনে কি ঘটবে কেউ কি বলতে পারে? বলতে পারে না। তো আজকে কন্ট্রোভার্সির বিষয়বস্তু হচ্ছে বৃষ্টি আর প্রীতম, এই দুজন প্রচন্ড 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 প্রিয় আমার ক্রিয়েটার। বিশেষ করে বৃষ্টির প্রত্যেকটা ভিডিওজই আমি দেখি, প্রথমেও দেখতাম, এখনও দেখি। তাই আগামী দিনগুলোতেও দেখতে চাই, আর চাই যেন প্রীতম বৃষ্টিকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারে, বৃষ্টি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং তাদের সন্তান যেন খুব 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 ভালো থাকে এবং খুব ভালোভাবে মানুষ হয়, বড় হয়। তোমাকে প্রীতমদা একটা কথাই বলার আছে যে তুমি লোকের কথায় কান দিও না, তুমি বৃষ্টির পাশে থাকো এবং ওর যত্ন নাও, যেভাবে তুমি টেক কেয়ার করছো, তুমি টেক কেয়ার তো করোই, আমরা সেটা দেখতেই পাই, আরও করো, আরও ওকে সাপোর্ট করো, পাশে থাকো। আশা করি বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো অনেক ভালো ভালো গুড উইশেস রইলো তোমাদের জন্য। তো চলো আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে আসবো ভিউয়ার্স তোমাদের জন্য। তো ততদিন জন্য take care and bye bye.